আসসালামু আলাইকুম, Meghla family blog-এ আপনাকে স্বাগতম। আজকে আমরা হচ্ছে আমার পোষা একটা রাজাহাঁস জবাই দেবো, চলেন। আমি হচ্ছে রাজাহাঁসটা হচ্ছে আগে থেকে ধরে আটকে রাখছি। এই যে আমার রাজাহাঁস, এইটা হচ্ছে মায়া হাঁস, ডিম পাড়তিছে। আমরা সেটারে আর রাখবো না, এই জন্য আজকে জবাই দেবো। চলেন। যে আমাকে হাঁস আছে জবাই দিয়ে ছিলান হয়ে গেছে, এবার হচ্ছে বানাই নেব আমি। বানানোর পরে দেখাচ্ছি। আমি হচ্ছে হাঁসটা পরিষ্কার করা হয়ে গেছে, আমি এখন বানাই নেব। হচ্ছে মাথা দিয়ে শুরু করলাম, মাথা কাটি আগে। এই যে মাথা, চোখটা খুলে দিতে হবে। হুম, চোখটা খুলে গেছে। এত বড় হাঁস, এত বড় হাঁস কাটা আমার পক্ষে অসম্ভব হয়ে যাচ্ছে। আমি এখনো রাজা হাঁস কখনো কাটিনি, এই প্রথম। তাই ভালো করে বুঝতেছি না যে কোন ফিলে কোন জায়গা থেকে কাটা শুরু করব। মাঝখান থেকেই দিলাম, কাটা শুরু করলাম। আমার বটিটা হয়ে গেছে ছোট। এই দেখেন কতটা তেল হইছে, তেল হারে ভরে গেছে, নাড়ির সাথে পর্যন্ত তেলে গাদাই গেছে। আর এই দেখেন ছোট ছোট ডিম, আমার হাঁসের পেটের ভিতরে অনেক ডিম। যদি থাকতো অনেক, মানে দুই তিনবার ডিম পারতো মনে হয়। একবার তো পারছে, দুইটা ডিম পারছে।
আর এবার অনেকগুলো পারতো, যে অনেক ডিম তেল হয়েছে অনেক হাঁসটার। এই যে আমি এবার কেটে নেব। এই দেখেন কতটা তেল, কি মোটা, অনেক মোটা, দেখছেন তেলটা। শীতের সময় তো এখন হাঁসের গায়ে আছে অনেক তেল হয়, চর্বি, হাঁসের চর্বি খেতে অনেক মজার। এই সময় হাঁসের গোশত অনেক টেস্ট। এখন পিস পিস করে কেটে নেই। যে আমি তেলটা এরকমের ছোট ছোট করে কাটছি। চামড়াটা দেখেন কত মোটা, আর তেল, চামড়ায় চর্বি পড়া। হাঁসের গোশ বলতেই হচ্ছে লাল টুকটুকে। এই হচ্ছে হাঁসের লেগ পিস। এই যে আমাকে হচ্ছে গোশ কাটা হয়ে গেছে। এই যে এতগুলো গোশ হয়েছে, এই দেখেন, এই যে লাল লাল গোশ, একবারে খাসির গোশের মতন গোশগুলো। আমরা এরপরে রান্না করার সময় আপনাদেরকে দেখাবো।
আমরা হচ্ছে রাজাহাঁস রান্না করব আর হচ্ছে পালং শাক ভাজি করব। আমার ক্ষেতের থেকে পালং শাক তুলে এনে আমি হচ্ছে পরিষ্কার করে ধুয়ে বাইছে নিচ্ছি, কড়াইতে দিয়ে দিচ্ছি। শাকের মধ্যে দিয়ে দেবো কাঁচা জাল, বেশি করে কাঁচা জাল দিতে হবে, ঝাল ঝাল ভাজি ভালো লাগে। আর দিয়ে দেবো লবণ। আমি এই শাকটা হচ্ছে চিংড়ি মাছ শুটকি দিয়ে ভাজি করব। পরিমাণ মতো লবণ দিয়ে আমি ঢাকিয়ে দেবো। আমি হচ্ছে গোশের জন্য আলু কেটে নেব। আলুগুলো আমি আগে থেকে ছিলে নিছি। এ হচ্ছে ছোট ছোট আলু আছে, নতুন আলু, ওই জন্য একটু ছোট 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 আলুগুলো এই জন্য এক কাটা করে দিচ্ছি। আর ছোট ছোটগুলো আছে আস্তায় দিয়ে দেবো আমি গোটা গোটা। পালং শাক আছে সিদ্ধ হয়ে গেছে, এই যে একদম কলই শাকের মতন হয়ে গেছে, খেসারি শাকের মতো ঝরঝরে হয়ে গেছে। এবার আমরা তেলে দিয়ে দেবো আর একটু টানলে পানি। আর আমি এসে গোশের জন্য হচ্ছে জিরে বেটে নিচ্ছি, কাঁচা জিরে। এই যে আমাকে এই শাক আছে সিদ্ধ হয়ে গেছে, এবার আমরা ভাজে নেব। আমি হচ্ছে কড়াইতে পেঁয়াজ রসুন দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো তেল।
আমি হচ্ছে ভাজির ভিতরে এই যে শুকনো চিংড়ি দিয়ে দেব, এই জন্য আমি হচ্ছে চিংড়ি মাছটা ধুয়ে নেব। পরিষ্কার করাই থাকে, তারপরেও আর একটু ধুতে হয়, নাহলে বালু বালু থেকে যায়। আমাদের যে পেঁয়াজটা আছে বাদামি কালারের ভাজা হয়ে গেছে, আমি এর ভিতরে দিয়ে দেবো সেই চিংড়ি মাছ শুটকি যা ধুয়ে রাখছিলাম, সেগুলো দিয়ে একটু ভাজা ভাজা করবো। চিংড়ি মাছটা আছে ভাজির ভিতরে দিলে শুটকি ভালো একটা ঘ্রাণ আসে আর খেতেও ভালো লাগে। যারা চিংড়ি মাছ শুটকি খান না তারা আছে কাঁচা চিংড়ি মাছ দিলেও ভাজির মধ্যে ভালো লাগে। একটু ভাজা হয়ে গেছে, লাল পেঁয়াজ আমি শাকটা দিয়ে দিলাম। এই যে একদম মনে হচ্ছে কি খেসারি শাক, খেসারি শাক ভাজলে যেরকমের হয় পালং শাকটা আছে সেরকমেরই লাগছে। জালি জালি ক্ষেতের শাকটা তুলে এনে ভাজি করছি, তার জন্য আর চিংড়ি মাছ বেশি দিচ্ছি। দেখেন কত সুন্দর দেখাচ্ছে, খাইতেও অত সুন্দরই লাগবে। আমার ভাজি হয়ে গেছে, এবার আমি নামাই নেব। আমি হচ্ছে হাঁড়ি দিয়ে দিছি তেলানি, গোশ রান্না করবো বলে। আমার অত বড় কড়াই নাই, তার জন্য আমি হাঁড়িতে করে আজকে গোশ রান্না করব। তেল দিয়ে দিছি, তেলের মধ্যে দিয়ে দেবো আমি ছোট ছোট দুটো পেঁয়াজ কুচি, হালকা বাদামি করে ভাজে নেব। একটা আমার হচ্ছে গোশ অনেকটা, আমাদের বাড়ি এসে কোনো মেহমান আসবে না, মেহমানের বাড়ি আমরা যাবো আজকে, সেজন্য রান্না বান্না করে নিচ্ছি। রাজা হাঁসের গোশ সচরাচর সবসময় আমাকে খাওয়া হয় না, এই কারণে হচ্ছে আমার বাবার বাড়ি, আমার শ্বশুর বাড়ি, আমরা হচ্ছে গোশটা হচ্ছে আমরা নিয়ে যাব, নিয়ে তাদেরকে দিয়ে আসবো। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এই যে বাদামি কালারের হয়ে গেছে। আমি এর ভিতর দিয়ে দেব তেজপাতা, গোটা এলাচ আমি ছেঁচে নিছি, গরম মশলা এগুলো দিয়ে দেব। এর ভিতরে দিয়ে দেবো আমি আদা রসুন বাটা এক বাটি, দিয়ে দেবো জিরে বাটা এক বাটি, দিয়ে দেবো পেঁয়াজ বাটা, আমি ব্লেন্ডার করে রাখছি সে পেঁয়াজ দিয়ে দেবো। সব উপকরণগুলো আমি ভালো করে কষাবো। আমি এতে মশলার বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি। একটু গুঁড়ো মশলা দেবো তো, গুঁড়ো মরিচ, এর জন্য আর একটু পানি দিয়ে দিচ্ছি, কেননা মরিচটা একটু পুড়ে পুড়ে যাবে। আপনারাও মশলাটা একটু ভালো করে ভাজা হয়ে গেলে তার ভিতরে পানি দিয়ে তারপরে গুঁড়ো মরিচ দেবেন, তাহলে হচ্ছে কালারটা সুন্দর আসে, স্বাদটাও ঠিক থাকে। দিয়ে দেবো পরিমাণ মতো মরিচের গুঁড়া, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া।
এবারে ভালো করে কষায় নেব। আমাকে এই যে মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে, আমরা এর ভিতরে গোশ দিয়ে দেব। এই দেখেন এতটা গোশ, এই জন্য হাঁড়ি লাগতেছে আমার রান্না করতে। আমার ছোটখাটো সংসারে বড় বড় জিনিস নাই রান্না করার জন্য, এই জন্য আমি সেই পাতিলটাই রান্না করতেছি। আচ্ছা, আলুটা দিয়ে দেবো এখন, দিয়ে একটু নাড়া দেবো, দিয়ে ডাইকে জাল দেবো। ভালোই। এই যে এই যে কষানো গেছে, দেখেন কতটা তেল বার হচ্ছে হাঁসে, রাজা হাঁসের গোশে। এবার হচ্ছে আমি গরম পানি করে রাখছি, গরম পানিটা দিয়ে দেবো গোশের ভিতরে। এবার আমি ঢাইকে জাল দেবো। আমার কাছে গোশ রান্না হয়ে গেছে। এই যে এবারে হচ্ছে আমি গোটা গরম মশলা জিরে ভাজে গুঁড়ো করে রাখছি, সেইটা হচ্ছে দিয়ে দেবো আমি। দিয়ে আরেকটা নাড়া দেবো। এই দেখেন কতটা তেল বেরোইছে গোশের ভিতর থেকে। এই যে এবার হচ্ছে এটা হচ্ছে পার্সেল হবে আমার শ্বশুর বাড়ি, আমার বাপের বাড়ি। তারপরে হচ্ছে আমরা খাবো। গোশ রান্না করে নিয়ে আমার শ্বশুর বাড়ি যাব, আপনাদেরকে দেখাবো। এখন হচ্ছে আমরা রান্না বান্না শেষ করছি, এখন হচ্ছে বাটিতে উঠাই নেব, দেখতে থাকুন। এই যে এই হচ্ছে আমার শ্বশুর বাড়িটা, এই হচ্ছে আমার ছোট ভাইয়ের, এটা হচ্ছে আমার মার, এটা হচ্ছে আমার মেজো ভাইয়ের। আমার হচ্ছে সব উঠানো হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া কইরা হচ্ছে শ্বশুর বাড়ির জন্য নিয়ে যাব। এই যে হচ্ছে আমি হচ্ছে ভাত খাওয়াই দিচ্ছি আমার ছেলেরে, আর হচ্ছে আমার ভাইয়ের মেয়েরে। ওরা হচ্ছে হাত দিয়ে খাইতে পারে না, আমি হচ্ছে আগে গালে উঠিয়ে দিচ্ছি। যে হুম গরম গরম ভাত, হাঁসের গোশ। আমি পালং শাক ভাজি করছি, ওরা তো পালং শাক ভাজি ছোটো মোটো খায় না, ছোটো মানুষ, এই জন্য আমি হচ্ছে গোশের জল দিয়ে ওকে খাওয়াই দিচ্ছি। এই যে ছোটো ছোটো আলু, মশলা বেশি কাটি নেই। দেখেন চামড়াটা কত মোটা। বিসমিল্লাহ। দাঁতে কামড়ানো, কামড়াও, কেমন লাগতেছে?
ভালো।
আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দিয়েন, আপনাদের বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করেন। আর যে আপুরা ভাইয়েরা আছেন আমার ভিডিওটা দেখেন, লাইক কমেন্ট করেন না, তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা আমাকে ভালোবেসে আমার পাশে থাকেন, আমাকে সাপোর্ট করেন। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।